ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী চলমান ধ্বংসযজ্ঞের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মুন্সিগঞ্জের গজারিয়া বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে 11টার দিকে গজারিয়া সর্বস্তরের সাধারণ জনতার ব্যানারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ভবেরচর বাস স্ট্যান্ড থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি মহাসড়কের ভবেরচর কেন্দ্রীয় ঈদগাহ সড়ক প্রদক্ষিণ করে ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় মোহাম্মদ প্লাজার সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে। এর আগে উপজেলার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ভবেরচর বাস স্ট্যান্ড এলাকায় জড়ো হয়ে মহাসড়কে অবস্থান নেয়। এ সময় বিভিন্ন স্লোগান দিতে থাকে। ফিলিস্তিনি হামলা কেন জাতিসংঘ জবাব চাই, ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনি স্বাধীন করো বলে স্লোগান দেন।
জানেন, দীর্ঘ অনেক বছর যাবৎ এই ইসরায়েলি ইহুদি বাহিনী মুসলিম ফিলিস্তিনি নিরীহ শিশু থেকে শুরু করে আমাদের মা বোনদেরকে নির্বিচারে গুলি করে এবং বোমাবাজি করে হত্যা করা হচ্ছে। গতকালকের রিপোর্টে, জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে 18,000 শিশুকে তারা গণহত্যা চালিয়েছে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন, যারা ডাক্তার চিকিৎসা করার জন্য গিয়েছেন, 23 জন চিকিৎসককে একে একে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা আমাদের বাংলাদেশ থেকে হয়তো আমরা ভৌগোলিকভাবে, ইকোনমিকভাবে আমরা কোনো ক্ষমতা নেই কিছু করার, কিন্তু বাংলাদেশের তৌহিদি জনতা এমনভাবে প্রতিবাদ করতে জানে, এমনভাবে জিহাদ করতে জানে, এখনো আমাদের মুসলিমরা দমে যায়নি। বাংলাদেশের তৌহিদি জনতা যদি ফিলিস্তিনের উদ্দেশ্যে যাওয়া লাগে, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ইনশাল্লাহ বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে সেখানে জিহাদ করার জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ।
কম্পিত, যেখানে শিশু, নারী, বৃদ্ধ অবলীলায় মারা যাচ্ছে, সেখানেই বর্বর ইসরায়েলি বাহিনীর এই বর্বরতার বিরুদ্ধে আজকে যে মিছিল, এই মিছিলে ইমানি দায়িত্ব হিসাবে আমিও সামিল হয়েছি। যদি আজকে এই এখান থেকে যদি ডাক আসে যে ইসরায়েলের পথে রওনা দিতে হবে, ইসরায়েলি বাহিনীকে রুখে দাঁড়ানোর জন্য এখান থেকে যদি ডাক আসে যুদ্ধের বা জিহাদের, তাহলে আমিও একজন জিহাদি হিসাবে নিজেকে সামিল করতে চাই
ইনশাআল্লাহ।
এই ইসরায়েলি হানাদার বাহিনীদের বিপক্ষে সারা বিশ্বের মুসলমান এক হয়ে যুদ্ধ ঘোষণা করতে এবং আজকে গজারিয়া, মুন্সিগঞ্জ গজারিয়া থেকে দেখছেন হাজার হাজার তৌহিদি জনতা আমরা এক হয়েছি এবং বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্য নিষিদ্ধ ঘোষণা জানাচ্ছি। যদি জানানো না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ইসরায়েলি পণ্য বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না।
সমাবেশে বক্তারা বলেন, আমাদের লজ্জা হয় যে আমরা এখনও এই বর্বরতার বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। গাজায় যা হচ্ছে তা প্রতিরোধে আন্তর্জাতিক মহলে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা উচিত। আজ মানবাধিকার সংস্থাগুলোর ভূমিকা প্রশ্নবিদ্ধ। এই অবস্থা বিশ্বব্যাপী সাধারণ মানুষকে ঐক্য ছাড়া মুক্তির পথ নেই।
তারা সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা ফিলিস্তিনের নির্যাতিত জনগণের জন্য একসাথে আওয়াজ তুলব এবং ইসরায়েলি পণ্য বর্জনের জন্য সবার প্রতি অনুরোধ জানাবো। মুন্সিগঞ্জ গজারিয়া।
ব্যবসায়ীদের অন্তরে তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ, তারা যেন আজকে এই আওয়াজ শোনার পর পরে তাদের দোকান থেকে ইসরায়েলের পণ্যগুলো বের করে দেয়, সেই ইমানি চেতনা দূর দিয়ে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।